জাগুয়ারও। শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল 6:40। এখন ঘুম থেকে উঠে পড়লাম। আজকে হচ্ছে 14ই নভেম্বর, রোজ বৃহস্পতিবার। তো আজকে সৃষ্টি পরীক্ষা আছে, মাসিক মূল্যায়ন পরীক্ষা আছে, যেন তাড়াতাড়ি উঠে পড়লাম। ভাত টাত বসিয়ে দিয়ে স্নান করব, যেহেতু আজকে ওকে নিয়ে যাব, আমি নিয়ে আসবো। তো এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তো ঘুম থেকে উঠে আমি চলে আসলাম বেলকনিতে, কারণ এটা আমার প্রত্যেক দিনের অভ্যাস। বেলকনিতে আইসা আমার গাছপালা দেখতে প্লাস বাহিরের দৃশ্য দেখতে খুব ভালো লাগে। তো গাছ আর আমি পানি বসিয়ে দিলাম, সৃষ্টিকে নিয়ে যেহেতু পরীক্ষায় যাবো, স্নান করে যাবো, এবার অন্যান্য কাজকর্মগুলো সেরে নেব। ইলেকট্রিক কেটলিতে পানি বসায় দিয়ে এদিকে পর্দাগুলো টেনে দিব। পর্দাগুলো টেনে দিয়ে আগে একটু সিটা দিয়ে দিব। সিটা ওটা দিয়ে নিয়ে তারপর রুম টুম ঝাড়ু দিয়ে স্নান করে নিব। তো আজকে একদম সকাল 6টা থেকে শুরু করে 8টার ভিতরে সম্পূর্ণ কাজ কমপ্লিট করব। সম্পূর্ণ কাজ কমপ্লিট করে তারপর 8টার ভিতরে শিখে নিয়ে স্কুলে যাব আর কি পরীক্ষা দিতে। তো দেখতে থাকেন সকাল থেকে শুরু করে 8টার ভিতরে কিভাবে আমি আমার বাসি কাজকর্ম শেষ করলাম। শেষ করে একদম নিজে রেডি হয়ে মেয়েকে রেডি করে একদম ঘুষঘাস করে চলে গেলাম স্কুলে পরীক্ষা দেওয়াইতে। তো যদিও আপনারা পরীক্ষার পরের দিন ভিডিওটা পাবেন, তারপরও বলতেছি আপনারা সবাই আমার মেয়ের দোয়া আশীর্বাদ ভালোবাসা রাখবেন, ও যেন জীবনে মানুষের মতো মানুষ হইতে পারে। তো এই তো সিটা ওটা দিয়ে আবার রুম ঝাড়ু দেওয়া শুরু করছি। আর হ্যাঁ প্লিজ আপনি যদি এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটা থেকে থাকেন, আমি জানি না আদৌ আছেন কি না বা কেউ থাকবেন কি না, যদি কেউ থেকে থাকেন দয়া করে একটা like দিয়ে দিবেন এবং ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো জানতে পারলে আমার ভালো লাগবে। আর আপনি যদি প্রত্যেক দিন এই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে রাখবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে এই পর্যন্ত আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আমার বন্ধু হয়ে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। ইলেকট্রিক কেটলিতে পানি গরম হইতে তো বেশি সময় লাগে না, তো সিটা দিতে দিতে রুম টুম ঝাড়ু দিতে দিতে এবার এই যে পানি গরম হয়ে গেছে, এবার স্নানে ঢুকে যাব। দেখা হচ্ছে স্নান থেকে আইসা। তো এই তো দেখেন এর ভিতরে স্নান টান করে নিলাম।
তো এবার আগে আমি রেডি হব, আমি রেডি হয়ে তারপর সৃষ্টিকে রেডি করে নিব, কারণ প্রায় 7:15 মতো বেজে গেছে আর কি। তো সেজন্য আমি আগে রেডি হয়ে নিব, তারপর ওকে ও উঠে গেছে, মানে ব্রাশ করতেছে, তো আমি আগে ফ্রেশ হয়ে নিই। তো এই যে দেখেন ও এইদিকে ব্রাশ করতেছে। আর যেহেতু আজকে মানে 8টার ভিতরে সব কাজ কমপ্লিট করে আমাকে যেতে হবে, সেজন্য মার বিছানাটা আমি গোছাইতে পারি নাই। তো এই যে মার বিছানাটা মাই আজকে গোছাইতেছে, তো আমি ওইদিকে রেডি হচ্ছি আর এদিকে সৃষ্টি ব্রাশ করতেছে। ওর ব্রাশ করা কমপ্লিট হয়ে গেলে তারপর যাই খাক, কিছু হালকা পাতলা খাওয়াইয়া তারপর ওকে রেডি করে দিব। আর সকালে তো কিচ্ছু খাইতে চায় না, মানে একদম খালি পেটে যাইতে চায়, তো একটা কেক টেক দিই আর কি। সৃষ্টি পরীক্ষা, সৃষ্টিকে নিয়ে স্কুলে যাইতেছে, সৃষ্টি যেন সবাই আশীর্বাদ করবেন। এখন বাজে সকাল 11:30, মাত্র আসলাম স্কুল থেকে। আর আসার সময় যে দেখেন সরিষা শাক নিয়ে আসছি, তো সরিষা শাক দিয়ে ভর্তা খাবো। আর সৃষ্টি ফুলগুলো দেখে বলতেছে যে ফুল দিয়ে বড়া খাবে, তো বেশ কয়টা ফুল আছে জয়টাই হয় আর কি, ওদের দুই বোনকে বড়া করে দিব। আর এই যে শাকগুলো দিয়ে ভর্তা খাবো। আর এই শাকের ভর্তা না ভাল লাগে, সরিষা শাকের ভর্তা। চলেন শাকগুলো আগে পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিয়ে তারপর আগে সিদ্ধ করে নিব, সিদ্ধ করে নিয়ে তারপর শিল্পাটা বেটে নিব। আর এই যে ফুলগুলো আলাদা রাখবো, এই ফুলগুলো দিয়ে ওদের দুই বোনকে বড়া করে দিব। আজকে যে কখন কি করব তা নিজেও জানি না, অলরেডি 11:30 কবেই বাইজা গেছে, এখনো কোনো কিছুই হয়েছে না। অফ ক্যামেরাতে কিছু রান্না বান্না বসিয়ে দিয়ে তারপর চলে আসলাম আমার ভেলকুনিতে। তো দেখলেন এই সরিষা শাকের ফুল একদম অল্প কয়টা হয়েছে। তারপর ভাবলাম এই অল্প কয়টা ফুলে বড়া করলে তো এক নিমিষে খেলবে, তো আর কিছু করি সেজন্য যে দেখেন আমার বেলকনি থেকে কয়েকটা পুঁইশাক পাতা নিয়ে নিতেছি। তো কয়েকটা পুঁইশাক পাতারও বড়া করে নিব আর কি, তাহলে একটু বেশি হবে। সরিষা ফুলের বড়া আর পুঁইশাক পাতা বড়া দিয়ে ওরা খেয়ে নিতে পারবে, সেজন্য বেলকনি থেকে কয়েকটা পুঁইশাক পাতা নিতে চলে আসলাম। আর আসলে নিজের বেলকনিতে এরকম হালকা পাতলা কিছু শাকসবজি থাকলে কিন্তু আমার অনেক উপকার হয়। ওই যে আমার মরিচ গাছগুলি আছে, যখন দেখি আমার ঘরে মরিচ না থাকে, আমি কিন্তু অনায়াসে একটা ডিম ভাজি বা একটা নুডলস আমার বেলকনির গাছ থেকে কিন্তু নিয়ে মানে মরিচ নিয়ে কিন্তু আমি করে নিতে পারি। আর এখানে আসছি পর থেকে না আমার বেলকনিতে বেশি একটা গাছ টাছ হয় না, কারণ আমি আর যা পাশটা আমার মানে বেলকনিটা ওই পাশে একদম রৌদ্র লাগে না, না শীতকালে রৌদ্র লাগে না গরমকালে রৌদ্র লাগে, সেজন্য গাছ বেশি একটা গ্রো করে না। আর এই যে দেখেন আমার গোলাপ সুন্দরী কত সুন্দর হয়ে ফুটে আছে, একদম পিঙ্ক একটা কালার।
কি করে?
এই যে ও হাতে এই যে স্প্রেয়ার বোতল নিয়ে গ্লাস ক্লিনারের, ওই গ্লাস ক্লিনারের বোতলে দেখে দিকে যাও পানি পড়ছে, বইরা এই যে সবাই রে বড়াই দিতেছে। সরিষা শাকের ভর্তাটা করে নিব। দেখেন আনি সময় কতগুলো দেখা গেছে, আর দেখেন এখন অল্প একটু হয়েছে, বাটলে পরে তো আরো কমে যাবে। ভর্তা বাটা হয়ে গেছে, এবার শুধু লবণ দিয়ে আমি খেয়ে নিব। তো অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এই তো রেডি হয়ে গেল সরিষা শাকের ভর্তা। সরিষা শাকের ভর্তা করতে করতে এদিকে এই যে মাছের ঝোলের ঝোলগুলো ফুটে উঠছে, এবার মাছ দিয়ে দিব। মাছ দিয়ে নিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তারপর ভাত বসিয়ে দেবো, ভাতের সাথে ওই যে বড়াগুলো করে নেব। আর কালকে সরিষা শাকের ভর্তাটা এত মজা হয়েছিল কি বলবো, মানে ভর্তা এমনিতেই আমার খুব ভালো লাগে, শাক পাতা বিশেষ করে শাক পাতার ভর্তা বেশি ভালো লাগে, আর সরিষা শাকের ভর্তা তো আরও বেশি ভালো লাগে, লাউ পাতার ভর্তাও কিন্তু ভালো লাগে। তো অনেকদিন পরে যেহেতু সরিষা শাকের ভর্তা খাইছি, মানে খুবই ভালো লাগছে। সবাই বলছে, মা বলতেছে যে ভর্তাটা খুব ভালো হয়েছে। তো তারপর আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, স্কুলে গেলে আরও যদি পাই অন্যদিন তাহলে নিয়ে আসবো। তো সবসময় পাওয়া যায় না, মাঝে পাওয়া যায় আর কি। তো কালকে দেখলাম একদম সৃষ্টির মানে স্কুলের গেটের সামনেই নিয়ে বসছে একটা চাচা, তো সেই চাচার কাছ থেকে নিয়ে আসলাম। তো তারপরে তো দেখেন এবার ভাত বসিয়ে দেবো।
উনানো উনানো ওটি বাবু খাইব।
কি
মজা।
কি মজা হয়েছে না?
মজা কোনো দেখতে তোমার একটা।
ভাত বসানো হয়ে গেছে, এবার কড়াই থেকে তরকারিটা নামিয়ে নিব। অফ ক্যামেরাতে ভাতের মার জড়ায় নিছি, আবার সরিষা ফুলের বড়াগুলো করে নিব। তো এই তো দেখেন এখানে আমি চালের গুঁড়া আর অল্প একটু ময়দা দিয়ে তারপর পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে সরিষা ফুলগুলো ব্যাটারে চুবিয়ে নেব। এক এক করে বড়াগুলো ভেজে নেব।
রান্নাবান্না কমপ্লিট, আবার খাওয়া দাওয়ার পালা। এই তো সৃষ্টিবাবু খেয়ে নিল, আর ওরা দুই বোন শুধু বড়া খাইছে, ভাত খায় নাই। তো ওই যে দেখেন আরেকজন এখানে বসেই আছে। তো এবার আমি মা আমরা দুজন খেয়ে নিব। তো চলেন কী কী রান্না হয়েছিল একটু দেখাই দিই। এই যে দেখেন এখানে পেঁয়াজের বড়া, তারপর হচ্ছে পুঁই শাকের বড়া ছিল, হচ্ছে সরিষা ফুলের বড়া, এখানে হচ্ছে মাছের ঝোল, তার সাথে ছিল হচ্ছে আলু দিয়ে করলা দিয়ে ভাজি, আর তার সাথে ছিল সরিষা ভর্তা। আর এই হচ্ছে আজকের পরীক্ষার মানে সৃষ্টির পরীক্ষার প্রশ্ন আর কি। তো অল ওভার ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটা কমেন্টস করে জানাবেন, জানতে পারলে আমার ভালো লাগবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, see you.